শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি। আরমান খান বলে এক দরদি কমেন্টে প্রশ্ন রেখেছে, নিজ পীরকে যারা আল্লাহ মনে করে বা আল্লাহ মানে তারা কতটা সঠিক, এ বিষয়ে আলোচনা রাখতে বলেছে। দেখুন দরদি, পীর কখনো আল্লাহ নয়। তাহলে এই পৃথিবীতে দেখা যাবে যে কয়েক লক্ষ পীর আছে, তাহলে আল্লাহর সংখ্যা কি কয়েক লক্ষ? পীর কখনো আল্লাহ নয়। পীরেদেরকে বলা হয়েছে অলি, অর্থাৎ আল্লাহর বন্ধু। কোরআনে কোথাও অ্যারাবিক শব্দ এসেছে নাহনু। এই নাহনু শব্দের অর্থ আমরা। আল্লাহ তার বন্ধুদেরকে নিয়ে আমরা ঘোষণা করেছেন। তার মানে আল্লাহ এবং আল্লাহর বন্ধু এদেরকে নিয়ে তিনি আমরা ঘোষণা করলেন। তাহলে আপনি আর আপনার বন্ধু আছেন, সেই বন্ধুকে আপনি? আল্লাহ পীরদেরকে অলিদেরকে বন্ধু ঘোষণা করলেন, তাদেরকে নিয়ে আমরা বললেন। তা পীর কি করে আল্লাহ হয়ে গেল? পীর আল্লাহর বন্ধু, কিন্তু লালনের একটি গান আছে, যিনি মুর্শিদ তিনি রাসুল খোদা সেও হয়। এই গানটির গূঢ় রহস্য বা তার গভীরতায় আমরা প্রবেশ করতে পারিনি, যে কারণে আমরা উপর উপর এর মানে করে নিয়েছি যে আমার মুর্শিদ আমার কাছে আমার রাসুল, আমার কাছে আমার খোদা, আমার আল্লাহ। এই কথাটি ঠিক নয়। আল্লাহকে নিরাকার বলা হয়েছে, তিনি এক, তিনি অদ্বিতীয়, এক ছাড়া দুই নাই। তিনি অদ্বৈত, তিনি অরূপ, তার কোনো আকারও নাই। তিনি নিরঞ্জন, তার কোনো রঞ্জন নাই। রঞ্জন অর্থাৎ রেখা, রেখা অর্থাৎ ইমেজ, ছবি, তাকে আঁকা যায় না। তিনি নিরাকার, তিনি নিরঅবয়ব। কিন্তু আপনার পীরের তো অবয়ব আছে। হয়তো লালনের আর একটা গানের কথা নিয়ে আসবেন যে নিরাকারে ছিলেন যিনি আকার সাকার পাইলেন তিনি। তাহলে আকার সাকার পাইলেন তিনি, তাহলে আকারটা তিনি নন। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, আকাশে চাঁদ আছে একটা। আপনি যদি ছাদের উপরে রাতের বেলায় একটা বড় আয়না নিয়ে আয়না ওপরে যদি চাঁদকে দেখতে চান, তাহলে আপনি ওই আয়নার মধ্যে একটাই চাঁদের ছবি পাবেন। কিন্তু ওই আয়নাটাই একটু উপরে তুলে ফেলে তাকে ভেঙে দেওয়া হলো। এখন ভালো করে লক্ষ্য করে দেখুন, যতগুলো আয়নার টুকরো হয়ে গেল ঠিক ততগুলোই আপনি চাঁদ দেখতে পাচ্ছেন। তার মানে আকাশের চাঁদ কি এতগুলো হয়ে গেল?
তা তো হলো না, প্রত্যেকটা জায়গায় একই চাঁদের প্রতিচ্ছবি। সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছে, পূর্ব পশ্চিম যে ধারে মুখ ফেরাও কেবল আমারই চেহারা। আল্লাহ বলেনি যে ধারে মুখ ফেরাও আমি, এ কথাটা বলছে না, বলল আমার চেহারা, আমার অবয়ব। না, আল্লাহ তো নিরবয়ব, ও রূপ, তার কোনো রূপ নাই, তার কোনো অবয়ব নাই। তারপরেও তিনি বলছেন যে ধারেই তাকাও সে ধারে আমার চেহারা। তার মানে তিনি নন, তার মানে তিনি নিরাকারেই আছেন, সর্বত্রই তিনি আছেন। তিনি শুধু পীরের কাছে থাকবেন কেন? তিনি তো আপনার কাছেও আছেন, তিনি সারা মাখলুকাত জুড়েই তো তিনিই তো আছেন, তিনিই তো সকল কিছুর আধার। তাহলে তাকে আল্লাহ বলে মানার কি আছে? তিনি আল্লাহর বন্ধু, অলি শব্দের অর্থ বন্ধু। কোরআনে নাহনু শব্দটা এসেছে, নাহনু মানে আমরা, আল্লাহ তার বন্ধুদেরকে নিয়ে বলল আমরা। তা বন্ধু আর আল্লাহ তো এক নয়। আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুকে কি করে আল্লাহ বলতে পারি? আপনি এবং আপনার পাঁচটা বন্ধু আছে, তা পাঁচটা বন্ধুই কি আপনি? বন্ধু তো বন্ধুর জায়গাতেই আছে। তা আল্লাহর অলি যিনি, অর্থাৎ আল্লাহর তিনি বন্ধু। আর একটু স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করি। আল্লাহকে নিরঞ্জন বলা হল, সেই একেশ্বর নিরাকার আল্লাহকে নিরঞ্জন বলা হয়েছে। নিরঞ্জন অর্থাৎ যেখানে কোনো রঞ্জন নাই। রঞ্জন শব্দের অর্থ রেখা, রেখা শব্দের অর্থ ইমেজ বা ছবি বলতে পারেন। আপনারা একটা শিশু মনে দেখেছেন? শিশু মন নিরঞ্জন, ওই মনের মধ্যে এখনও কোনো ছবি আঁকা হয়নি, তার স্মৃতি তৈরি হয়নি। এ কারণে শিশুরা পবিত্র। তা আল্লাহকে নিরঞ্জন বলা হলো, সেই নিরঞ্জন অর্থাৎ কোনো সেখানে ছবি নাই, তাই তো তিনি মহান, তিনি পবিত্র। একটা শিশুকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, শিশুর মনও নিরঞ্জন, সেখানে কোনো সেখানে কোনো রঞ্জন তৈরি হয়নি, কোনো ইমেজ তৈরি হয়নি। একটা শিশু প্রত্যেকটা মুহূর্তে আনন্দে আছে এবং প্রত্যেকটা মুহূর্তে সে বর্তমানে বাঁচে, প্রত্যেকটা মুহূর্তে সে বর্তমানে, তার কাছে অতীত নাই, ভবিষ্যৎ নাই, তার কাছে ধর্ম নাই, অধর্ম নাই, তার কাছে জ্ঞান নাই, অজ্ঞান নাই, তার কাছে পাপ নাই, পুণ্য নাই। ওই শিশুটি সকল কিছুর ঊর্ধ্বে, তাই শিশু তো পবিত্র। এই শিশুদেরকেই তো আমরা বুকে ধরে পরম শান্তি লাভ করি। ওই পবিত্র পরশেই তো আমরা শান্তি লাভ করতে পারছি। তা আল্লাহর অলিরা এমন শিশু হয়ে যায়।
নিরঞ্জন, যারা প্রকৃতপক্ষে মহৎ আল্লাহর আউলিয়া, আমি তাদের কথা বলছি, যারা চেতন গুরু, চৈতন্য গুরু, যারা নিজেকে এমনভাবেই পবিত্র করে রেখেছেন, যাদের কাছে কোনো জাত বিচার থাকে না, ধর্মের বিচার থাকে না, পাপ পুণ্যের বিচার থাকে না, সকল কিছুর ঊর্ধ্বে যিনি শিশু সুলভ হয়েছেন, তিনি আল্লাহর বন্ধু। কারণ আল্লাহ নিরঞ্জন এবং তার অন্তরটাও নিরঞ্জন হতে হয়। আল্লাহ প্রেমপূর্ণ, তার অন্তর প্রেমপূর্ণ হতে হয়। আল্লাহ অভাবমুক্ত, তাকে অভাবমুক্ত হতে হয়। আল্লাহ সকল জীবের পরিষেবা করেছে, সেখানে তিনি জাত পাত কোনো কিছুই নির্ধারণ করেননি। একটা মুসলিমের ঘরে একটা সন্তানের জন্ম দেন, আল্লাহ তাকে লালন পালন করেন, আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে যে সন্তানের জন্ম হচ্ছে তার কি তিনি দেখভাল বা লালন পালন তিনি করছেন না? এই বিচারটা মানুষের মস্তিষ্কে তার অজ্ঞানতার কারণে তারা জাতি বিচার করে, তারা ধর্ম বিচার করে। আল্লাহ নিরঞ্জন, একটা শিশু নিরঞ্জন, আল্লাহর একজন অলি এমন নিরঞ্জনই হয়, তিনি আল্লাহর বন্ধু, তিনি ডাইরেক্ট তাকে আল্লাহ বলা ঠিক নয়। আর তাছাড়া আপনি পীরের যা দেখছেন, কি দেখছেন? তার শরীরটাই তো আপনি দেখতে পাচ্ছেন। এই শরীরটা কি দিয়ে তৈরি? এই প্রকৃতির পাঁচটা এলিমেন্ট, পাঁচটা ভৌত পদার্থ দ্বারাতে এই শরীর তৈরি হয়েছে। এই শরীর তো আবার যেখানে যা অংশ আছে সেই পাঁচটা ভৌত পাঁচটা ভৌত জায়গাতে চলে যাবে। তাহলে ভেতরে সেই নিরঞ্জনকে কি আপনি দেখতে পেলেন? আপনি তাকে আল্লাহ বলবেন কিভাবে? একটা গাড়ি, চার চাকা গাড়ি আমার সামনে দিয়ে চলে গেল, আমি কি বলবো এই গাড়িটার জীবন আছে, এ চলতে পারে, চলার ক্ষমতা আছে, এটা জড় পদার্থ নয়, এটা বলা যায়? মানে গাড়িটা চলছে বলে কি বলা যায় এটা জড় পদার্থ নয়, এটা চৈতন্য পদার্থ, এটা বলা যায়? গাড়ি তো জড় পদার্থই, কিন্তু গাড়ির ভেতরে যে ড্রাইভার যে চালাচ্ছে তাকে আমি দেখিনি। তাকে যদি আমি দেখতাম তাহলে তাকে চালকদার বলতাম। গাড়িকে তো আমি চালকদার বলতে পারি না, গাড়িটাকে তো আমি ড্রাইভার বলতে পারি না। সেই ড্রাইভারের, সেই ড্রাইভার, সেই নিরাকার ড্রাইভারকে যে নিরঞ্জন আপনার আমার সকলের ভিতরে যিনি কাজ করছেন, তাকে আমরা দেখেছি কি? তাকে কখনো অনুভব করেছি? আমার অনুভূতির মধ্যে এনেছি? পীরের মধ্যে তো আপনি তাকে দেখতে পাবেনই না, আপনি তো দেখতে পাবেন আপনার কাছেই, আপনার মধ্যে দিয়ে, আপনার অনুভবের মধ্যে দিয়ে তার স্পর্শ আপনি পেতে পারেন।
এই অনুভব পাওয়ার জন্য বা ধ্যান ঘটার জন্য একজন চৈতন্য গুরুর দরকার। আপনি সেই গুরুর সান্নিধ্যে যাবেন, তাকে শ্রদ্ধা দেবেন, ভক্তি দেবেন, প্রেম দেবেন, আপনার সেবা যত্ন আপনি যতদূর করতে পারেন তার কাছে করবেন। কেন করবেন? কারণ তিনি নিরঞ্জন কেমনভাবে হলেন, তিনি আল্লাহর বন্ধু কেমনভাবে হলেন, আমিও হতে চাই, আমিও তার কৃপা পেতে চাই, আমিও ওই রকমের শিশু হয়ে যেতে চাই, আমিও প্রত্যেকটা মুহূর্তে আনন্দের মধ্যে বাঁচতে চাই, এহকাল এবং পরকাল শান্তি পেতে চাই। তাহলে এত কিছু পেতে গেলে আপনাকে একজন এমন বিশুদ্ধ, এমন চৈতন্যযুক্ত গুরুর কাছে আপনাকে যেতে হবে। ওই গুরুর যে দেহটা আপনি দেখছেন ওটা আল্লাহ নয়, ওর মধ্যেই এক নিরঞ্জন নিরাকার এক সত্তা আছে, তিনি সমস্ত কিছু করছেন। ওই একই সত্তা আপনার কাছেও আছে। আপনার গুরু আপনাকে ধ্যান শেখাবে, আপনাকে তার অনুভব তৈরি করার যত রকমের রাস্তা আছে সেগুলো বাতলে দেবে। কোরআনে এরকমের নির্দেশ আছে, এই শিশু হয়ে যাওয়ার নির্দেশ আছে। মারিয়ামকে আল্লাহ যখন বললেন যে হে মারিয়াম, তোমার পরিবার বর্গ ছেড়ে তুমি পূর্ব দিকে চলে যাও, ততক্ষণ যাও যতক্ষণ না তুমি সম্পূর্ণ পরিবারবর্গ থেকে আলাদা হয়ে যাচ্ছ। পরিবারবর্গ কি? আমাদের মনের মধ্যে নানান কিছু ইমেজ, নানান ছবি, আমার ছেলে, আমার মেয়ে, আমার সংসার, আমার অহংকার, আমার আত্মসম্মান, আমার বুদ্ধি, আমার জ্ঞান, আমার পদবি, এই সমস্ত কিছুকেই পরিবারবর্গ বলা হয়েছে। এই সমস্ত কিছুই তো আমাদের মনের মধ্যে স্মৃতি হয়ে, আমাদের ইমেজ হয়ে, ছবি হয়ে দাঁড়িয়ে আছে, এগুলো পরিবারবর্গ। আর তা না হলে মারিয়ামকে যে পূর্ব দিকে যেতে বললো, তা পূর্ব দিকে কী এমন ছিল যে পূর্ব দিকে যেতে বললো? আসলে পূর্ব দিকে যাওয়ার কারণ ওই একটাই, যে মারিয়াম সেই যে শিশুটা ছিলে, তোমার যে পূর্বের যে অবস্থান ছিল, যেখানে তুমি নিরঞ্জন, তোমার মনের মধ্যে কোনো রঞ্জন ছিল না, কোনো ছবি ছিল না, কোনো আমিত্ব ছিল না, তোমাকে সেই জায়গায় সম্পূর্ণরূপে যেতে হবে তোমার এই সমস্ত কিছু ইমেজকে ডিলিট করে। এটাই তো ইঙ্গিত দেওয়া হয়েছিল। এভাবেই তো পবিত্র হওয়া যায়। আমাদের মন এত কলুষিত কেন? যত ইমেজ বাড়িয়েছি, যত আমিত্ব বাড়িয়েছি, ততই আমাদের মন কলুষিত হয়েছে। এ কারণে আমাদের মনে কোনো শান্তি নাই, আমাদের মনের কোনো স্থিরতা নাই, আমরা স্থিতপ্রজ্ঞায় যেতে পারছি না। এই স্থিতপ্রজ্ঞায় যাওয়ার জন্য, ধ্যান ঘটানোর জন্যই একজন গুরু, আল্লাহর একজন বন্ধু আপনাকে সহযোগিতা করবে। এর জন্য আপনি তাকে, তার প্রতি যতটুকু আপনার শ্রদ্ধা, ভক্তি, প্রেম, যতটুকু যা করার আপনি করবেন।
ডাইরেক্ট তাকে আল্লাহ বলা যায় না। আর লালনের গানকে উদ্ধৃত করে যদি বলা যায়, লালন যে গভীরের কথা বলেছে, যে নিরাকার সত্তার কথা বলেছে, সেই সত্তা নিয়ে এত সোশ্যাল মিডিয়ায় পাবলিশড করা সম্ভব নয়। কারণ রাসূল নিরাকার, আল্লাহও নিরাকার। এ কারণে quran এর একটা আয়াতের মধ্যে বলল, আল্লাহ বলল যে আমাকে এবং আমার রাসূলকে তোমরা পৃথক করবে না। এমনকি সূরা নিসায় একশো একাত্তর নম্বর আয়াতেও আল্লাহ মারিয়াম, রাসূল, ঈসা, এই যে তিন, এই তিনকেও আল্লাহ ওখানে নিষেধ করেছে, তোমরা তিন বলবে না, বিরত হয়ে যাও, তোমাদের মঙ্গলের জন্য বিরত হয়ে যাও। আপনি দেখেন নেবেন সূরা নিসার একশো একাত্তর নম্বর আয়াতে এই তিন শব্দ আছে এবং এই তিন বলতে আল্লাহ নিষেধ করেছে। তিন বলতে নিষেধ করলো, আলাদা করতে নিষেধ করলো। কাকে কাকে? মারিয়ামকে, ঈসাকে এবং আল্লাহকে। অর্থাৎ ঈসা এখানে রাসূল। তা এই যে তিন বলতে নিষেধ করলো কেন? এই যে গূঢ় রহস্য ভেতরে ঢুকতে গেলে একজন কামেল মুর্শিদ, একজন চেতন মুর্শিদ অবশ্যই প্রয়োজন আছে। মুর্শিদ তিনি গুরু, গুরু তিনি যে আমাকে শিক্ষা দেবেন, অর্থাৎ যিনি আমার অন্ধকার কাটিয়ে, অন্ধকার কি আমার জ্ঞানের অন্ধকার, আমার অজ্ঞানতা কাটিয়ে আমার ভেতরে যিনি জ্ঞান জ্বালিয়ে দিতে পারবেন, তিনি আমার গুরু। গুরু হিসাবে অবশ্যই তার প্রতি আমার শ্রদ্ধা, তিনি আমার নমস্য অবশ্যই। তিনি ডাইরেক্ট আল্লাহ হবেন কেন? তিনি আল্লাহর বন্ধু। এভাবে বিবেচনা করবেন। আল্লাহর বন্ধুকে যতটা সম্মান করা দরকার, যতটা তার খেদমত করা দরকার, যতটা তাকে ভালোবাসা দরকার, তা আপনি করবেন। আল্লাহ রূপে নয়, আল্লাহর বন্ধু রূপেই। তিনি আল্লাহর বন্ধু, তিনি নিরঞ্জন তৈরি করেছেন নিজের মধ্যে, তিনি শিশু সুলভ হয়েছেন, পবিত্র শিশুর মধ্যে হয়েছেন। আর এ কারণেই পবিত্র শিশুকে যেমন কোলে নিলে শান্তি পাওয়া যায়, এমন পবিত্র মানুষের স্পর্শ পেলে আপনি শান্তি পাবেন। পবিত্র স্পর্শতে আপনার জীবনে শান্তি আসবে। যাই হোক দরদি, যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আবার কোনো এক সময় এসে কথা হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।